রানী বিলকিসের রাজ্য থেকে পয়গম্বরের সুলাইমানকে খুশি করবার জন্য, তাকে হাদিয়া দিবার জন্য রানী বিলকিসের রাজপ্রাসাদ থেকে 300 মন্ত্রীদেরকে রানী বিলকিস স্বর্ণের ইট দিয়া তাদেরকে পয়গম্বরের সুলাইমানের রাজ্যে পাঠাইয়া দিলেন। কি জন্য? পয়গম্বরের সুলাইমানকে খুশি করবেন, তাকে আনন্দিত করবেন, উপহার উপটকন দিবেন। রানী বিলকিসের দরবার থেকে যখন 300 মন্ত্রীরা তারা ইট নিয়া তারা কি করলো, রওনা দিয়া দিল। হুদহুদ পাখি তারা এই দৃশ্য দেখার পরে এই খবর পয়গম্বরের সুলাইমানের কাছে পৌঁছে দেওয়া হলো। পয়গম্বরের সুলাইমান সাল্লামকে তিনি বলতে লাগলো গিয়া, হুদহুদ পাখি বলতে লাগলো, রানী বিলকিসের দরবার থেকে 300 মন্ত্রী দিয়া তারা আপনাকে খুশি করবার জন্য, উপহার দিবার জন্য রানী বিলকিস 300 মন্ত্রী দিয়া 300 ইটের স্বর্ণর ইট দিয়া আপনাকে ইস্তেকবালের জন্য, উপহার দিবার জন্য আপনার কাছে পাঠাইতেছে। এই কথা যখন হুদহুদ পাখি যখন পয়গম্বরের সুলাইমানের কানে কানে দিয়া দিলেন, পয়গম্বরের সুলাইমান বললেন, হাসানি, তাহলে তোমরা ওই 300 মন্ত্রীদেরকে তোমরা রিসিপশন দেওয়ার জন্য, ইস্তেকবাল জানানোর জন্য, স্বাগত জানানোর জন্য, আহলান সাহলান জানানোর জন্য তোমরা আমার মেন ফটক দেখা এই বাড়ির দরজা পর্যন্ত তোমরা ইটের স্বর্ণের ইট দিয়া তোমরা রাস্তা বানায় দাও। পয়গম্বরের সুলাইমানের কথায় এই ইটের রাস্তা বানায় দিলেন। যখন রানী বিলকিসের দরবার দেখা 300 মন্ত্রী ইট নিয়া, স্বর্ণের ইট নিয়া যখন রওনা দিয়ে আয়সা দেখে মেইন ফটকের মধ্যে দরজার ভিতরে ইট দিয়া, স্বর্ণের ইট দিয়া রাস্তা বানানো, তারা একে অপরকে বলতে লাগলো, কোন ফকিন্নির রাজপ্রাসাদ থেকে আসলাম, 300 স্বর্ণের ইট নিয়া যার কাছে আসলাম সে তো দিহি আমাদের মন্ত্রীর চাইতো আরো বেশি ধনী। আমরা স্বর্ণের এক একখানা ইট 300 ইট 300 মন্ত্রী আমরা রানী বিলকিসের দরবার থেকে আসলাম, কিন্তু এই জায়গার ভিতরে আইসা দেখি স্বর্ণের ইট দিয়া দিহি রাস্তা বানায়া দেয়, ইট দিয়া দিহি লাল বাগিচা বানায়া দেয়, এত দিহি আমাদের মন্ত্রীর চাইতো আরো বেশি ধনী। যখন দেখলো ইয়াকুত মারজান দ্বারা ওই রাস্তার চতুর্পাশ দিয়া ঝর্ণার নেই, ফুলের নেই, গাছপালা সাজায়া দিল।
তারা একে অপরকে বলতে লাগলো, কোন দরবার থেকে আসলাম, কোন ফকিন্নির দরবার থেকে আসলাম, কোন রাজপ্রাসাদের দরবারে, দেহি ইট দিয়া দিয়ে রাস্তা বানায়া বিছিয়ে রাখছে, তাহলে আমাদের আর এই এক একটা ইট আমরা এই স্বর্ণের ইট নিয়ে আর পয়গম্বরের সুলাইমানের রাজ্যে আর যাইবার দরকার নাই, কেননা হ্যাঁ আমাদের মন্ত্রীদের চাইতেও আরো বেশি ধনী, স্বর্ণের ইট দিয়া রাস্তা বানায় রাখছে আমাদের জন্য। ইয়াকুত মারজান যেহেতু ঝুলতেছে রাস্তার চতুর্পাশে, তাহলে আমাদের ইটগুলা রাইখা তার কাছে আমরা দেখা করে আসি। পয়গম্বরের সুলাইমান আলাইহিস সালাম এমন রাজত্বের অধিকারী ছিলেন, তার চাইতেও দামি ছিলেন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ। শুধু তাই নয়, আইয়ুব আলাইহিস সালাম তিনিও দামি ছিলেন, তার উপরেও হাদিসের কিতাবে পাওয়া গেছে দিনার ও দিরহামা, স্বর্ণের মুদ্রা টাকা পয়সা তার উপরে নাজিল হয়েছে। সুবহান। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরে ইউসুফ, পয়গম্বরে আইয়ুব, পয়গম্বরে সুলাইমান আলাইহিস সালাম কাউকে তার রঙের বাহিরে রাখেন নাই, সকলকেই কষ্টের ভিতরে রাখছেন। ঠিক কি ঠিক না? এই জন্য পবিত্র কালামে পাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়ালা নাবুলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিমু মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এজন্য আমার কালামে পাকে আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন, ওয়ালা নাবুলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে সমস্ত বান্দাবান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। এক নাম্বার পরীক্ষা হলো মিনাল খাউফ, আল্লাহর ভয় দেখায়া আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে পরীক্ষা করবেন। এই জন্য অপর আয়াতগুলোর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেন, দুনিয়ার আসমানের নিচে জমিনের উপরে সমস্ত আমার বান্দা বান্দিরা, তোমরা আমি রব্বে কারিমকে ভয় করার মতো ভয় করো। সাবধান সাবধান, ওয়ালা তামুতুন্না তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত না তোমরা প্রকৃত রূপে মুমিন না হইবা, মুসলমান না হইবা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার মুমিন বান্দা বান্দিরা, আমি রব্বে কারীমকে ইত্তাকুল্লাহ ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথী হয়ে যাও, বন্ধু হয়ে যাও, তাদের সাথে তোমরা চলাফেরা করো, তাদের সংস্পর্শে তোমরা দেখো। এজন্য যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খৌফ ভয় দ্বারাতে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে পরীক্ষা করেন। 2 নাম্বার হলো ওয়ালজু, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে ক্ষুধার্ত দিয়া পরীক্ষা করেন। ক্ষুধার্ত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে পরীক্ষা করেন। যেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পিয়ারে মাহবুব বান্দা আশিক নবী মাশুক নবী নবী কুল শিরোমণি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষুধার্ত রাইখাও পরীক্ষা করছেন কি করছেন না? কিতাবের ভিতরে পাওয়া গেছে, ইসলামের শুরু লগ্নে খিদার জ্বালায় 2 মাস পর্যন্ত চুলার ভিতরে কোনো লাকড়ি জ্বলে নাই, আগুন জ্বলে নাই, খেজুর খায়া পানি খায়া পয়গম্বর দিনের দাওয়াত দিয়েছেন। দিনের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে মানুষদের কাছে পৌঁছে দিয়েছেন। কিন্তু পয়গম্বর যদি চাইতেন উহুদ পাহাড়কে স্বর্ণ বানায়া দিতেন আল্লাহ রাব্বুল আলামিন। পয়গম্বর আলাইহিস সালাম তিনি চান নাই, তিনি ক্ষুধার্ত দেখে মানুষদেরকে শিক্ষা দিয়েছেন, তাদেরকে জানান দিয়েছেন যে তুমি রিক্সা চালায়া খাও, তুমি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে খাও, অফিস আদালতে তুমি চাকরি করে খাও, অল্প বেতনে তুমি চাকরি করে খাও, দিন আইনা দিন মজুর তুমি কৃষক, তুমি কৃষি কাজ করো, দিন আইনা দিন আইনা দিন আইনা তুমি দিন আইনা দিন খাও, তুমি পরের দিন চলতে পারো না এমন অ্যাভেলেবল তুমি, এমন সামর্থ্য তোমার। কিন্তু আমি পয়গম্বর তোমাদেরকে জানাই দিতে চাই, যে আমি পয়গম্বর যদি চাইতাম উহুদ পাহাড়কে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণ বানায় আমাকে দিয়া দিতেন, আমি সম্পদ পাইতাম, ক্ষুধার তৃষ্ণায় আমি ভুগতাম না, আমার চুলায় প্রতিদিন লাকড়ি জ্বলতো, আগুন জ্বলতো।
যে আমি পয়গম্বর যদি চাইতাম উহুদ পাহাড়কে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণ বানায়া আমাকে দিয়া দিতেন, আমি সম্পদ পাইতাম, ক্ষুধার তৃষ্ণায় আমি ভুগতাম না, আমার চুলায় প্রতিদিন লাকড়ি জ্বলতো, আগুন জ্বলতো, কিন্তু আমি পয়গম্বর থেকে তোমাদের শিক্ষা হলো, তোমাদের জন্য শিক্ষা হলো আমার কাছ থেকে তোমরা রিক্সা চালায় কাও, ভ্যান চালায় কাও, তোমরা কৃষক, তোমরা দিন মজুর, দিন না দিন কাও, এমন তুমি টাকা পয়সা ইনকাম করো, আমার কাছ থেকে তোমরা সকলেই শিক্ষা নাও।
কিন্তু আমি পয়গম্বর থেকে তোমাদের শিক্ষা হলো, তোমাদের জন্য শিক্ষা হলো আমার কাছ থেকে তোমরা রিক্সা চালায় কাও, ভ্যান চালায় কাও, তোমরা কৃষক, তোমরা দিন মজুর, দিন আইনা দিন কাও, এমন তুমি টাকা পয়সা ইনকাম করো, আমার কাছ থেকে তোমরা সকলেই শিক্ষা নাও। আমি রসুল যদি পেটে পাথর বাইদা যদি দিনের দাওয়াত দিতে পারি, আল্লাহর জিকির করতে পারি, আল্লাহর ইবাদত করতে পারি, তোমরা কেন ভ্যান চালায় পারবা না, অফিস আদালত করে পারবা না?
আমি রসুল যদি পেটে পাথর বাইদা যদি দিনের দাওয়াত দিতে পারি, আল্লাহর জিকির করতে পারি, আল্লাহর ইবাদত করতে পারি, তোমরা কেন ভ্যান চালায় পারবা না, অফিস আদালত করে পারবা না, তোমরা কেন রিক্সা চালায় তোমরা আল্লাহর ইবাদত করতে পারবা না?
তোমরা কেন রিক্সা চালায় তোমরা আল্লাহর ইবাদত করতে পারবা না? তো বলতেছিলাম 2 নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন ওয়ালজু, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ক্ষুধার্ত রাইখা মানুষদেরকে পরীক্ষা করেন।
বলতেছিলাম 2 নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন ওয়াল জু, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ক্ষুধার্ত রাইখা মানুষদেরকে পরীক্ষা করেন।
1 নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন ওয়ালানাবুলুআন্নাকুম, আমি মানুষদেরকে পরীক্ষা করি মিনাল খাউফ, ভয় দ্বারা।
এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি মানুষদেরকে পরীক্ষা করি মিনাল খাউফ, ভয় দ্বারা।
2 নম্বর হলো ওয়াল জু, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে 3 নম্বর বলে ওয়ানাকসিমু মিনাল আমওয়াল, 3 নম্বর হলো মানুষদেরকে আমি পরীক্ষা করি মাল ধন সম্পদ ছিনায় আনি, মানুষদেরকে আমি পরীক্ষা করি।
2 নম্বর হলো ওয়াল জু, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে 3 নম্বর বলে ওয়ানাকসিমু মিনাল আমওয়াল, 3 নম্বর হলো মানুষদেরকে আমি পরীক্ষা করি মাল ধন সম্পদ ছিনায় আনি, মানুষদেরকে আমি পরীক্ষা করি।
যেমনভাবে পৈগম্বর আইয়ুবের মাল সামানা সমস্ত কিছু আমি কেড়ে নিই, আমি যেমনভাবে পৈগম্বর আইয়ুবকে যেভাবে পরীক্ষা করেছিলাম, এমনভাবে পৈগম্বর আইয়ুবের মতো আমি আমার বান্দা বান্দিদেরকে আমি পরীক্ষা করব।
যেমন ভাবে পয়গম্বর আইয়ুবের মাল সামানা সমস্ত কিছু আমি কেড়ে নিই, আমি যেমন ভাবে পয়গম্বর আইয়ুবকে যেভাবে পরীক্ষা করেছিলাম, এমন ভাবে পয়গম্বর আইয়ুবের মতো আমি আমার বান্দা বান্দিদেরকে আমি পরীক্ষা করব, আমি তাদের ফসলকে আমি নষ্ট করে দিব, আমি তাদের ধন সম্পদকে আমি আগুনে নষ্ট করে দিব।
আমি তাদের ফসলকে আমি নষ্ট করে দিব, আমি তাদের ধন সম্পদকে আমি আগুনে পুড়ায় নষ্ট করে দিব। এমনভাবে আমি তাদের মাল সামানাগুলো আমি ছিনায় নিব।
এমন ভাবে আমি তাদের মাল সামানাগুলো আমি ছিনিয়ে নিব।
বিভিন্ন পাইতারায় আমি তাদের মাল সামানা গচ্ছিত সম্পদগুলাকে আমি রব্বে কারিম কি করে দিব, নষ্ট করে দিব।
বিভিন্ন পাইতারায় আমি তাদের মাল সামানা গচ্ছিত সম্পদগুলাকে আমি রব্বে কারীম কি করে দিব, নষ্ট করে দিব।
কি জন্য নষ্ট করব?
কি জন্য নষ্ট করব?
দেখব আমার বান্দা বান্দিরা তারা আমার রঙের বাহিরে চলে যায় কিনা, আমি রবের হুকুম থেকে, আমি রবের ইবাদত থেকে তারা মুখ ফিরিয়ে নেই কিনা, আমি রবকে ভুইলা যাই কিনা, তারা অভাব অনটনে পইরা গিয়া।
দেখবো আমার বান্দা বান্দিরা তারা আমার রঙের বাহিরে চলে যায় কিনা, আমি রবের হুকুম থেকে, আমি রবের ইবাদত থেকে তারা মুখ ফিরিয়ে নেয় কিনা, আমি রবকে ভুইলা যায় কিনা, তারা অভাব গিয়া।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন 3 নম্বর বলেন ওয়ানাকসিমু মিনাল আমওয়াল, আমি মানুষদের বান্দা বান্দিদের মাল সামানা নষ্ট করে দিয়া, ফসলগুলাকে আমি নষ্ট করে দিয়া, কৃষকের জমিগুলাকে নষ্ট করে দিয়া আমি তাদেরকে পরীক্ষা করব।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর বলেন ওয়ানাকসিমু মিনাল আমওয়াল, আমি মানুষদের বান্দা বান্দিদের মাল সামানা নষ্ট করে দিয়া, ফসলগুলাকে আমি নষ্ট করে দিয়া, কৃষকের জমিগুলাকে নষ্ট করে দিয়া আমি তাদেরকে পরীক্ষা করব।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসসামারাত,
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াস-সামারাত, ফল ফলাদিকে নষ্ট করে দিয়া বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন?
ফল ফলাদিকে নষ্ট করে দিয়া বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? পরীক্ষা করবেন। দেখবেন তার বান্দা বান্দিরা তার রঙের বাহিরে চলে যায় কিনা।
পরীক্ষা করবেন। দেখবেন তার বান্দা বান্দিরা তার রঙের বাহিরে চলে যায় কিনা।
এটাই হলো নিয়ম, দুনিয়ার নিজামই হলো এরকম। এই জন্য কবি কবির ভাষায় বলেন সুন্দর করে, কবি সুখ হাই কবি দুঃখ হাই, কবি সুখ হাই কবি দুঃখ হাই, यही दुनिया का नम है, अभी क्या था अभी क्या है, यही कर दुनिया বদলতি হাই। কিছুক্ষণ পূর্বেও তুমি ধনী ছিলাম, কিছুক্ষণ পরেও তোমাকে আমি রব্বে কারিম হিরো থেকে জিরো বানায়া তোমাকে আমি রঙের পরীক্ষা করব। তুমি কি আমি রবকে তোমার সমস্ত কিছু হারায়া কি তুমি রবকে ভুলা যাও কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এক নাম্বার আল্লাহ রব্বুল আলামিন ভয় দেখায় আমাদেরকে পরীক্ষা করবেন। দুই নাম্বার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষুধার্ত অবস্থায় রেখে আমাদেরকে রিজিক সংকীর্ণ করে দিয়ে আমাদেরকে পরীক্ষা করবেন। তিন নাম্বার আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাল সামানাদেরকে, মাল সামানা কেড়ে নিয়া মাল সামানাদেরকে নষ্ট করে দিয়া আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি করবেন? পরীক্ষা করবেন। চার নাম্বার আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত ফসল ফলগুলাকে নষ্ট করে দিয়া কৃষকের কৃষিকে নষ্ট করে দিয়া আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করবেন যে বান্দা বান্দিরা কি আমি রবকে তার সমস্ত কিছু হারায়া গিয়া কি আমি রবকে ভুলা যাই কিনা। এই জন্য আমি রব হইয়া বান্দা বান্দিদেরকে আমি পরীক্ষা করব। কেননা কোনো পয়গম্বর কোনো নবী রাসূলরা তারা গুনাহগার না, তারা নিষ্পাপ মাসুম, তারপরেও তারা আমার এই রঙের বাহিরে না, তারা আমার এই পরীক্ষার বাহিরে না। যেমনভাবে আল্লাহ রব্বুল আলামিন তিনি তার পেয়ারে মাহবুব তার দোস্ত খলিলুল্লাহকেও পরীক্ষা করেছেন। করছেন কি করছেন না? পয়গম্বরে ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন। পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে তিনি পরীক্ষা করেছেন। নমরুদ এক পর্যায়ে পয়গম্বর খলিলকে আগুনে ফালাইয়া দেওয়ার জন্য প্রস্তুতি সমস্ত কিছু গ্রহণ করল। পয়গম্বর ইব্রাহিমকে যখন দিনের দাওয়াত দেওয়ার কারণে আগুনে ফালাইবার জন্য সমস্ত লাকড়িগুলাকে একত্রিত করে ধাউ ধাউ করে আগুন জ্বালাইয়া দিল, পয়গম্বর ইব্রাহিমকে ওই আগুনের ভিতরে তাকে ফালাইয়া দিল। যখন ফালাইয়া দিল তখন ফিরিস্তারা আয়সা আসমান থেকে জিব্রাইল আলাইহিস সালাম আয়সা, মালাইকারা আয়সা পয়গম্বর ইব্রাহিম খলিলকে বলতে লাগলো, আপনি শুধু বলেন এই আগুনকে আমরা নিভায় দিব, আপনি শুধু আমাদেরকে আদেশ করেন। কিন্তু পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একটাই জবাব দিয়েছিলেন, একটাই উত্তর দিয়েছিলেন, আমি যে আগুনে পড়ে আছি এটা কি আমার রব কি দেখে কি দেখে না?
আমি যে আগুনে পড়ে আছি, এটা কি আমার রব কি দেখে কি দেখে না?
তখন ফেরেশতা মালাইকারা উত্তর দিয়েছিল, অবশ্যই আপনার রব আপনাকে দেখতেছে, আপনি আগুনে পড়েছেন।
তখন ফেরেশতা মালাইকারা উত্তর দিয়েছিল, অবশ্যই আপনার রব আপনাকে দেখতেছে, আপনি আগুনে পড়েছেন।
এই জন্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার আবেদন ছিল, আমার রব যেহেতু আমাকে দেখতেছেন, আমি দুনিয়ার কোনো সৃষ্টির কাছে আমি সাহায্য চাইতে চাই না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার আবেদন ছিল, আমার রব যেহেতু আমাকে দেখতেছেন, আমি দুনিয়ার কোনো সৃষ্টির কাছে আমি সাহায্য চাইতে চাই না।
যিনি খালেক, যিনি সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টিদেরকে, আমি তার কাছ থেকে একমাত্র সাহায্য নিতে চাই।
যিনি খালেক, যিনি সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টিদেরকে, আমি তার কাছ থেকে একমাত্র সাহায্য নিতে চাই।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে আগুন থেকে বাঁচানোর জন্য পবিত্র কালামে পাকে সূরার আয়াত নাজিল হয়ে গেল, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালাম আলা
এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে আগুন থেকে বাঁচানোর জন্য পবিত্র কালামে পাকে সূরার আয়াত নাযিল হয়ে গেল, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালাম আলা
ইব্রাহিম। আগুনকে রব্বে কারিম সাবধান করে দিয়েছেন, আগুনকে বলতেছেন সাবধান সাবধান, ইয়া নারু কুনি, হে আগুন, বারদাও ওয়া সালাম আলা ইব্রাহিম, তুমি এমন এয়ার কন্ডিশন হয়ে যাও, বেশি ঠান্ডাও না আমার পয়গম্বর অসুস্থ হয়ে যায় এমনও না, বেশি গরমও না আমার পয়গম্বর কষ্ট হয়ে যায় তার জন্য, তার উপরে তুমি বারদাও ওয়া সালাম আলা ইব্রাহিম, আমার পয়গম্বর ইব্রাহিম খলিলের উপরে তুমি এয়ার কন্ডিশনের মতো তুমি শান্তিদায়ক হয়ে যাও।
ইব্রাহিম। আগুনকে রব্বে কারীম সাবধান করে দিয়েছেন, আগুনকে বলতেছেন সাবধান সাবধান, ইয়া নারু কুনি, হে আগুন, বারদাও ওয়া সালাম আলা ইব্রাহিম, তুমি এমন এয়ার কন্ডিশন হয়ে যাও, বেশি ঠান্ডাও না আমার পয়গম্বর অসুস্থ হয়ে যায় এমনও না, বেশি গরমও না আমার পয়গম্বর কষ্ট হয়ে যায় তার জন্য, তার উপরে তুমি বারদাও ওয়া সালাম আলা ইব্রাহিম, আমার পয়গম্বর ইব্রাহিম খলিলের উপরে তুমি আর কন্ডিশনের মতো তুমি শান্তি হয়ে যাও।
সুবহানাল্লাহ। আগুনও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাহিরে না,
আগুনও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাহিরে না,
সমস্ত কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের আওতাধীন।
কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের আওতাধীন।
এই জন্য ওই যে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যে কষ্টের সম্মুখীন হয়েছেন,
এই জন্য ওই যে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যে কষ্টের সম্মুখীন হয়েছেন,
সেটা কিন্তু পয়গম্বর ইব্রাহিমের গুনাহের কারণে না,
সেটা কিন্তু পয়গম্বর ইব্রাহিমের গুনাহের কারণে না,
তার আযাব হয়েছে, তার কষ্ট হয়েছে, এই পরীক্ষার সম্মুখীন হয়েছে, তার আয়াব দোষের কারণে না, আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন তো হয়েছেন।
তার আযাব হয়েছে, তার কষ্ট হয়েছে, পরীক্ষার সম্মুখীন হয়েছে, দোষের কারণে না, আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন তো হয়েছে।
এই জন্যই দেখবেন অনেক শিশু সন্তানরা জন্মগ্রহণ করে তারা ছোট্টবেলায় প্রতিবন্ধী হয়ে জন্মায় কি জন্মায় না?
এই জন্যই দেখবেন অনেক শিশু সন্তানরা জন্মগ্রহণ করে তারা ছোট্টবেলায় প্রতিবন্ধী হয়ে জন্মায় কি জন্মায় না?
অনেক শিশুদের চক্ষু দেখে না, হাত দেখে না, জবান দিয়া কথা বলতে পারে না।
অনেক শিশুদের চক্ষু দেখে না, হাত দেখে না, জবান দিয়া কথা বলতে পারে না।
এটাও রব্বে কারিমের নিজাম, রব্বে কারিমের হুকুম, রব্বে কারিমের আইন।
এটাও রব্বে কারীমের নিজাম, রব্বে কারীমের হুকুম, রব্বে কারীমের আইন।
রব্বে কারিম দেখেন যে রব্বে কারিম কাউকে সুস্থতা দান করেন, কাউকে অসুস্থতার ভিতরে রাখেন।
রব্বে কারীম দেখেন যে রব্বে কারীম কাউকে সুস্থতা দান করেন, কাউকে অসুস্থতার ভিতরে রাখেন।
কাউকে আল্লাহ রব্বুল আলামিন সন্তান দান করেন বাবার মাধ্যমে, কাউকে আবার বাবা হারা, বাবা ছাড়া আবার কাউকে সন্তান দান করেন।
কাউকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করেন বাবার মাধ্যমে, কাউকে আবার বাবা হারা, বাবা ছাড়া আবার কাউকে সন্তান দান করেন।
দান করছেন কি করছেন না?
দান করছেন কি করছেন না?
যেমন পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বিবি মারিয়াম আলাইহিস সালামের কাছ থেকে জন্মগ্রহণ করেছেন।
যেমন ঈসা আলাইহিস সালাম বিবি মারিয়াম আলাইহিস সালামের কাছ থেকে জন্মগ্রহণ করেছেন।
বিবি মারিয়ামের কোনো স্বামী ছিল না।
বিবি মারিয়ামের কোনো স্বামী ছিল না।
কিন্তু রবের হুকুম হলো, রব ইচ্ছা যেটা করেন সেটাই করেন। রব্বে কারিম পবিত্র কালামে পাকে তিনি বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করেন কুন ফায়াকুন, সেটা সাথে সাথে হয়ে যায়। হয় কি হয় না? যেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের এক বান্দি মরিয়ম আলাইহিস সালামের সন্তান, মরিয়মের স্বামী ছাড়া তার সন্তানকে জন্মগ্রহণ করে মুজিজা দেখাইছেন কি দেখাইছেন না? ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন, বাপ ছাড়া পিতৃ ছাড়া তাকে জন্মগ্রহণ করে দেখাইছেন। কিন্তু উহুদ নাসারারা তারা মনে করে, তারা তিত্ববাদী বিশ্বাসী, তারা মনে করে রবের সন্তান হলো পয়গম্বরে ঈসা আলাইহিস সালাম হলো রবের সন্তান নাউজুবিল্লাহ, আর বিবি মারিয়াম হলো রবের স্ত্রী নাউজুবিল্লাহ। উহুদ নাসারারা তারা এইটা মনে করে কি করে না? এই জন্য তারা প্রশ্ন করেছিল পয়গম্বরে আরবিকে, রসুলে পয়গম্বর আরবিকে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিল, আপনার রবের কি কোনো পিতামাতা আছে কিনা? আপনার রবের কোনো স্ত্রী সন্তান আছে কিনা? আপনার রব খাই না ঘুমাই? এই প্রশ্নগুলা আরবিকে করা হয়েছিল। যখন পয়গম্বর আরবিকে এই প্রশ্নগুলা করা হয়েছিল, আসমান থেকে সূরাতুল ইখলাস নাজিল কইরা এই প্রশ্নগুলার অ্যান্সার আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিকলি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস নাজিল হয়ে গেল। কুল হুয়াল্লাহু আহাদ। পয়গম্বর আপনি বলুন, কুল আপনি বলুন, আল্লাহু আহাদ, আল্লাহ রাব্বুল আলামিন হলেন একক ও অদ্বিতীয়, আপনার রব হলো এক। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আপনার রব কারো কাছ থেকে জন্ম নেয় নাই, কাউকে জন্ম দেয় নাই। যখন কাফেররা আরো আরো প্রশ্ন করতে লাগলো, আপনার রব কি খায় না ঘুমায়? যখন এই প্রশ্নর সম্মুখীন হয়ে গেল, আয়াতুল কুরসি পাঠ করে রব্বে কারিম উত্তরগুলা দিয়ে দিতেছেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। হে পয়গম্বর, আপনি তাদেরকে কাফেরদের প্রশ্নের অ্যান্সারগুলা দিয়ে দেন। আপনার রব হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আপনার রব হলো চিরঞ্জীব, আপনার রবের কোনো তন্দ্রাও আসে না, অঙ্গাণু আসে না, কোনো ঘুমই আসে না, ঘুমের ভাবও আসে না। সুবহানাল্লাহ।
যখন এই কথা বলা হলো, পয়গম্বর মুসা আলাইহিস সালামের মনে একটা কথা উদয় হলো, প্রশ্ন উদয় হলো, আমার রব এত কিছু নিয়ন্ত্রণ করে, আসমান নিয়ন্ত্রণ করে, সাত আসমান সাত জমিন, সমস্ত কুল কায়নাত নিয়ন্ত্রণ করে, সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে, আমার রব কি ঘুমায় না নাকি?
যখন এই কথা বলা হলো, প্রশ্ন উদয় হলো, আমার রব এত কিছু নিয়ন্ত্রণ করে, আসমান নিয়ন্ত্রণ করে, সাত আসমান সাত জমিন, সমস্ত কুল কায়নাত নিয়ন্ত্রণ করে, সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে, আমার রব কি ঘুমায় না?
এই প্রশ্ন যখন সে মনে মনে উদয় হলো, কথা আল্লাহ শুনছে কি শুনছে না, দিলের খবর রাখে কি রাখে না, জিব্রাইলকে সাথে সাথে পাঠিয়ে দিল।
এই প্রশ্ন যখন মনে মনে উদয় হলো, কথা আল্লাহ শুনছে কি শুনছে না, দিলের খবর রাখে কি রাখে না, জিব্রাইলকে সাথে সাথে পাঠায় দিল।
জিব্রাইলকে পাঠিয়ে দিয়া এক পরীক্ষার সম্মুখীন করে দিল।
জিব্রাইলকে পাঠিয়ে দিয়া এক পরীক্ষার সম্মুখীন করে দিল।
পরীক্ষার সম্মুখীন যখন মুসা আলাইহিস সালামকে করা হলো, কি পরীক্ষা?
পরীক্ষার সম্মুখীন যখন মুসা আলাইহিস সালামকে করা হলো, কি পরীক্ষা?
রবের পক্ষ থেকে পরীক্ষা দেওয়া হলো যে তার দুই হাতে দুইটা গ্লাস, পানি ভর্তি গ্লাস তার সম্মুখে দেওয়া হলো।
রবের পক্ষ থেকে পরীক্ষা দেওয়া হলো যে তার দুই হাতে দুইটা গ্লাস, পানি ভর্তি গ্লাস তার সম্মুখে দেওয়া হলো।
যখন দেওয়া হলো তখন তাকে রবের হুকুম দেওয়া হলো যে সে দাঁড়ায় থাকবে, যখন দ্বিতীয় হুকুম রবের কাছ থেকে না আসবে ততক্ষণ পর্যন্ত সে পানি তার হাত থেকে নামাইতে পারবে না।
যখন দেওয়া হলো তখন তাকে রবের হুকুম দেওয়া হলো যে সে দাঁড়ায় থাকবে, যখন দ্বিতীয় হুকুম রবের কাছ থেকে না আসবে ততক্ষণ পর্যন্ত সে পানি তার হাত থেকে নামাইতে পারবে না।
কিন্তু পয়গম্বরে মুসা আলাইহিস সালামের মনে যে প্রশ্নটা জমেছিল, রব যে এত কিছু নিয়ন্ত্রণ করে, এই নিয়ন্ত্রণ করা নিয়া তিনি মনের ভিতরে একটা প্রশ্ন করেছিল, মনে মনে, এটা কাউকে শোনান নাই, কেউ জানে না, কিন্তু রব জানে।
কিন্তু পয়গম্বর মুসা আলাইহিস সালামের মনে যে প্রশ্নটা জমেছিল, রব যে এত কিছু নিয়ন্ত্রণ করে, এই নিয়ন্ত্রণ করা নিয়ে তিনি মনের ভিতরে একটা প্রশ্ন করেছিল, মনে মনে, এটা কাউকে শোনান নাই, কেউ জানে না, কিন্তু রব জানে।
কি প্রশ্ন যে রব কি ঘুমায় না নাকি?
কি প্রশ্ন যে রব কি ঘুমায় না নাকি?
যখন এই প্রশ্ন রব শুইনা বলাইছে তখন তাকে পরীক্ষার সম্মুখীন করলো।
যখন এই প্রশ্ন রব শুইনা বানাইছে তখন তাকে পরীক্ষার সম্মুখীন করলো।
পয়গম্বরে মুসার দুই হাতে দুই হস্ত দিয়ে দুইটা গ্লাস পানি ভর্তি দিয়া দিল।
পয়গম্বর মুসার দুই হাতে দুই হস্ত দিয়ে দুইটা গ্লাস পানি ভর্তি দিয়া দিল।
রবের হুকুম দ্বিতীয় হুকুম না আসা পর্যন্ত তাকে পরীক্ষার সম্মুখীন রাখা হলো।
রবের হুকুম দ্বিতীয় হুকুম না আসা পর্যন্ত তাকে পরীক্ষার সম্মুখীন রাখা হলো।
যখন এক পর্যায়ে রাখতে রাখতে একটা ক্লান্তি ভাব এসে গেল, তখন তার হাত থেকে গ্লাসগুলা পয়রা পানিটা জমিনে পড়ে গেল।
যখন এক পর্যায়ে রাখতে রাখতে একটা ক্লান্তি ভাব এসে গেল, তখন তার হাত থেকে গ্লাসগুলা পয়রা পানিটা জমিনে পড়ে গেল।
সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাম আয়েশা হাজির, আয়েশা হাজির, রবের হুকুম নিয়ে আয়েশা হাজির।
সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম আয়েশা হাজির, আয়েশা হাজির, রবের হুকুম নিয়ে আয়েশা হাজির।
যে রব তিনার যে প্রশ্ন ছিল, রব কি ঘুমায় না নাকি, এত কিছু নিয়ন্ত্রণ করে?
যে রব তিনার যে প্রশ্ন ছিল, রব কি ঘুমায় না নাকি, এত কিছু নিয়ন্ত্রণ করে?
তাহলে প্রশ্ন যে পয়গম্বরে মুসার ছিল, মুসার পানি যে তার হাত থেকে পড়ে গেল, হাত থেকে পড়ে যাওয়ার পরে রব্বে কারিমের পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে প্রশ্ন হলো, আপনি 10-15 ঘন্টা দুইটা হস্ত ধুয়ে আপনি পানি ভর্তি গ্লাস নিয়ে দাঁড়ায় থাকতে পারেন নাই, উঙ্গানুর ভাবে আপনি ঘুমায়া আপনার হাত থেকে দুইটা গ্লাস পড়ে ভাঙা পড়ে গেল।
তাহলে প্রশ্ন যে পয়গম্বরে মুসার ছিল, মুসার পানি যে তার হাত থেকে পড়ে গেল, হাত থেকে পড়ে যাওয়ার পরে রব্বে কারীমের পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে প্রশ্ন হলো, আপনি 10-15 ঘন্টা দুইটা হস্ত ধুয়ে আপনি পানি ভর্তি গ্লাস নিয়ে দাঁড়ায় থাকতে পারেন নাই, উঙ্গানুর ভাবে আপনি ঘুমায়া আপনার হাত থেকে দুইটা গ্লাস পড়ে ভাঙা পড়ে গেল।
কিন্তু আপনি চিন্তা করেন, যদি আপনার রব এত কিছু মনিটরিং করে, এত কিছু নিয়ন্ত্রণ করে, সাত আসমান সাত জমিন সমস্ত কিছু কুল কায়নাত নিয়ন্ত্রণ করে, যদি আপনার মতো যদি আমার রব যদি এক সেকেন্ডের জন্য যদি তন্দ্রা যায়, যদি একটু ঘুমের ভাবও যদি আইসা যায়, যদি এমন ভাব যদি আইসো, তাহলে আসার কারণে আমার রবের কাছে মাথার উপর থেকে সাত আসমান ভাইয়া টুকরা হইয়া জমিনে পড়ে যাইত, সমস্ত জমিনগুলা ফাটল হইয়া ভাইয়া যাইত।
কিন্তু আপনি চিন্তা করেন, যদি আপনার রব এত কিছু মনিটরিং করে, এত কিছু নিয়ন্ত্রণ করে, সাত আসমান সাত জমিন সমস্ত কিছু কায়নাত নিয়ন্ত্রণ করে, যদি আপনার মতো যদি আমার রব যদি এক সেকেন্ডের জন্য যদি তন্দ্রা যায়, যদি একটু ঘুমের ভাব যদি আইসা যায়, যদি এমন ভাব যদি আইসো, তাহলে আসার কারণে আমার রবের কাছে মাথার উপর থেকে সাত আসমান ভাইয়া টুকরা হইয়া জমিনে পড়ে যাইত, সমস্ত জমিনগুলা ফাটল হইয়া ভাইয়া যাইত।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
তখন বুঝা গেল যে পয়গম্বরে মুসা আলাইহিস সালামের যে রব, রবের কোনো ঘুমানো নাই, তন্দ্রাও নাই, উঙ্গানো নাই।
তখন বুঝা গেল যে পয়গম্বরে মুসা আলাইহিস সালামের যে রবের কোনো ঘুমানো নাই, তন্দ্রাও নাই, উঙ্গানো নাই।
শুধু তাই নয়, কাফেররা যে প্রশ্ন করেছিল আপনার রব কি ঘুমায় কিনা, আপনার রবের কি তন্দ্রা আসে কিনা, জবাব দেওয়া হয়েছিল লা তাখুযুহু সিনাতু ওয়া লা
শুধু তাই নয়, কাফেররা যে প্রশ্ন করেছিল আপনার রব কি ঘুমায় কিনা, আপনার রবের কি তন্দ্রা আসে কিনা, জবাব দেওয়া হয়েছিল লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
তিনার পক্ষ থেকে প্রশ্নের জবাব এসেছিল, রব যদি একটু তন্দ্রা যাইতো, একটু উঙ্গাইতো, একটু জিমাইতো, তাহলে সমস্ত আসমান ভাঙা জমিনে পড়ে যাইতো কি যাইতো না?
তিনার পক্ষ থেকে প্রশ্নের জবাব এসেছিল, রব যদি তন্দ্রা যাইতো, একটু জিমাইতো, তাহলে সমস্ত আসমান পড়ে যাইতো কি যাইতো না?
পড়ে যাইত।
পড়ে যাইতো।
এই জন্য সমস্ত নবী রাসূলরা, কোনো নবী রাসূলই কি আল্লাহ রাব্বুল আলামিনের রঙের বাহির নয়, আল্লাহ রাব্বুল আলামিনের নিজামের বাহিরে নয়।
এই জন্য সমস্ত নবী রাসূলরা, কোন নবী রাসূল কি আল্লাহ রাব্বুল আলামিনের রঙের বাহিরে নয়, আল্লাহ রাব্বুল আলামিনের নিজামের বাহিরে নয়।
তা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হলো আমাদের রুহগুলাকে, আত্মাগুলাকে আত্মাশুদ্ধি করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হলো আমাদের রূহগুলাকে, আত্মাকে আত্মাশুদ্ধি করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
রুহকে, রুহ ডাক্তার দ্বারা আমাদের কলবগুলাকে পরিষ্কার করতে হবে।
রূহকে রূহ ডাক্তার দ্বারা আমাদের কলবগুলাকে পরিষ্কার করতে হবে।
যখন দুনিয়াতে আমরা যেমনভাবে কি করি, অসুস্থ হলে ডাক্তার দেখে কি দেখায় না?
যেমন দুনিয়াতে আমরা যেমন ভাবে কি করি, অসুস্থ হলে ডাক্তার দেখে কি দেখায় না?
দেখায়।
দেখায়।
রোগ না ভালো হলে, নির্ণয় না করতে পারলে বড় বড় এমবিবিএস ডাক্তারের কাছে যায়, পিজিতে যায়, বারডাইমে যায়, বড় বড় হাসপাতালে যায়।
রোগ না ভালো হলে নির্ণয় না করতে পারলে বড় বড় ডাক্তারের কাছে যায়, পিজিতে যায়, বারোটায় যায়, বড় বড় হাসপাতালে যায়।
কিন্তু আমাদের কলবের ভিতর একটা রোগ হয়, জং ধরে, সেটা ছাড়ানো তো আমাদের দরকার আছে কি আছে না?
আমাদের কলবের ভিতর একটা রোগ হয়, জং ধরে, সেটা ছাড়ানো তো আমাদের দরকার আছে কি আছে না?
সেটা যারা ছাড়ানোর পদ্ধতি হলো, নিয়ম হলো আল্লাহ রব্বুল আলামিনের জিকির দ্বারাতে।
সেটা যারা ছাড়ানোর পদ্ধতি হলো, নিয়ম হলো আল্লাহ রাব্বুল আলামিনের জিকির দ্বারা।
কি দ্বারাতে?
কি দ্বারাতে?
জিকির দ্বারাতে।
জিকির দ্বারা।
এই জন্য
এই জন্য
রুহ ভালো যার সব ভালো তার, রুহ ভালো যার সব ভালো তার।
রূহ ভালো যার সব ভালো তার, রূহ ভালো যার।